চট্টগ্রাম পনেরো আসন, যা দীর্ঘকাল ধরে পরিচিত ছিল জামায়াত বিএনপি জোটের এক দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে, কিন্তু এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাতকানিয়া লোহাগাড়ার সেই চিরচেনা সমীকরণ পুরোপুরি বদলে গেছে। জোটের উপর নির্ভরতা কাটিয়ে দীর্ঘ সময় পর এই আসনে একক শক্তিতে মাঠে নামছে বিএনপি। এটি কি বিএনপির জন্য বড় বিজয় নিয়ে আসবে, নাকি বড় কোনো চ্যালেঞ্জের মুখে ফেলবে? আসন্ন নির্বাচনে চট্টগ্রাম পনেরো আসনে কোনো জোট নয়, বরং দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে এককভাবে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলটির পক্ষ থেকে লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিনকে মনোনয়ন দেওয়া হয়েছে। অতীতে এই আসনে বিএনপি সাধারণত তাদের শরিক দল জামায়াতে ইসলামীকে ছাড় দিত, কিন্তু এবার জামায়াত ও বিএনপি আলাদাভাবে নির্বাচনে অংশ নেওয়ায় তৈরি হয়েছে এক নতুন রাজনৈতিক পরিস্থিতি। নাজমুল মোস্তফা আমিনের এই মনোনয়ন সাতকানিয়া লোহাগাড়ার সাধারণ নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে, কারণ দীর্ঘ সময় পর তারা নিজেদের দলের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আসনটি বিএনপির জন্য যেমন এক বিশাল সম্ভাবনা, তেমনি বড় একটি পরীক্ষাও বটে। জামায়াতের সাথে জোট না থাকায় ভোটের একটি বড় অংশ বিভাজন হওয়ার ঝুঁকি যেমন আছে, তেমনি বিএনপির একক সাংগঠনিক শক্তির সক্ষমতা প্রমাণের সুযোগও তৈরি হয়েছে। সাতকানিয়া ও লোহাগাড়ায় বিএনপির বিশাল তৃণমূল জনভিত্তি ও শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে। তবে দলটির ভেতরে দীর্ঘদিনের অভ্যন্তরীণ কোন্দল ও নেতৃত্বের দ্বন্দ্ব নিয়ে সাধারণ ভোটারদের মধ্যে কিছুটা শঙ্কা কাজ করছে। স্থানীয় পর্যায়ের অনৈক্য যদি দূর করা না যায়, তবে ভোটের মাঠে তার নেতিবাচক প্রভাব পড়তে পারে। ফলে আসনটি উদ্ধারের লড়াই এখন যতটা না বাইরের প্রতিপক্ষের সাথে, তার চেয়ে বেশি দলের অভ্যন্তরীণ ঐক্যের উপর নির্ভরশীল। সর্বশেষ তথ্য অনুযায়ী দক্ষিণ জেলা বিএনপি ও সাতকানিয়া লোহাগাড়ার শীর্ষ নেতারা ঐক্যবদ্ধ নির্বাচনী প্রচারণার ঘোষণা দিয়েছেন। এই মুহূর্তে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে সমন্বয় বাড়ানোর কাজ চলছে। সর্বশেষ দলীয় সভায় নেতারা হুঁশিয়ারি দিয়েছেন যে দলের স্বার্থের চেয়ে ব্যক্তিগত বিরোধ বড় হতে পারে না। নাজমুল মোস্তফা আমিনের পক্ষে প্রচারণায় নামতে তৃণমূলের প্রতিটি স্তরে নির্দেশনা পাঠানো হয়েছে। বিএনপির নেতৃত্ব মনে করছে, এই মুহূর্তে সাংগঠনিক ঐক্যই তাদের বিজয়ের মূল চাবিকাঠি। চট্টগ্রাম পনেরো আসনের এই নির্বাচন মূলত বিএনপির একক সক্ষমতার একটি অ্যাসিড টেস্ট। যদি স্থানীয় নেতারা ব্যক্তিগত হিসাব নিকাশ ভুলে ঐক্যবদ্ধ হতে পারেন, তবে এই আসনে ধানের শীষের বিজয় অনেকটাই সুনিশ্চিত। এই আসনের ফলাফল শুধু একজন প্রার্থীর জয় পরাজয় নয়, বরং জাতীয় রাজনীতিতে জামায়াত ছাড়া বিএনপির একক শক্তি কতটুকু তার একটি বার্তা বহন করবে। আপনার কি মনে হয়, জামায়াত ছাড়া কি বিএনপি চট্টগ্রাম পনেরো আসনে এককভাবে জয়ী হতে পারবে, নাকি ভোট ভাগাভাগির সুবিধা অন্য কেউ নেবে? আপনার মন্তব্য নিচে শেয়ার করুন। নিয়মিত নির্বাচনী সংবাদ পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।